সকল দর্শককে ANM নিউজের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে এসে গেছি বহরমপুরে কৃষ্ণনাথ কলেজে এবং এখানে pollution West Bengal pollution control বোর্ডের দ্বারা একটি অসাধারণ ওয়ার্কশপ এবং মডেল কাম এক্সিবিশন অর্গানাইজ করা হয়েছে এবং এখানে মূলত পঁচিশটা স্কুল এবং কৃষ্ণনাথ কলেজ পার্টিসিপেট করছে। তাদের মডেলের দ্বারা এখানে একটা বেসিক যেটা আমরা মনে করছি একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে, তার এয়ার পলিউশন, তারপরে আপনার ওয়াটার পলিউশন, সমস্ত যে দূষণ, আমরা চারদিকে যে দূষণের মাত্রা বেড়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো নিয়েই মূলত এই এক্সিবিশন এবং অর্গানাইজ করা হয়েছে। এখানে আমরা পরপর দেখতে পাচ্ছি অনেক স্কুল এসে সুদর্শন চক্র গার্লস হাই স্কুলে এবং আমরা সরাসরি স্টুডেন্টদের থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করব যে তাদের মডেল তারা কি রেডি করেছে এবং কি বার্তা তারা দিতে চাইছে সমাজের প্রতি। একটু যদি আমাদের দর্শকদের জন্য বলে দেওয়া যায় যে কি তোমরা চেষ্টা করেছো তৈরি করার এবং সমাজের প্রতি কি বার্তা তোমাদের।
আমরা সুদর্শন চক্র আমরা সুদর্শন চক্র গার্লস হাই স্কুল থেকে এসেছি যে বৃষ্টির জল কীভাবে সংরক্ষণ করা হয় এই পদ্ধতিতে আমরা একটা মডেল তৈরি করেছি। কারণ আমাদের আমাদের পৃথিবীতে জনসংখ্যা বৃদ্ধির ফলে প্রচুর জল নষ্ট হচ্ছে এবং অপচয় হচ্ছে এবং ভূগর্ভে যে জল আছে এটি দিন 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 কমে আসছে, তার ফলে অনেক সংকট দেখা দিচ্ছে। গরমকালে এমনিতেই আমরা অনেক জল পাওয়া যায় না অনেক অনেক জায়গা থেকে, সে কারণে এই মডেলটা তৈরি করা হয়েছে যে বৃষ্টি জল বৃষ্টির জল সংরক্ষণ নিয়ে। যে আমরা বাড়ির উপরে
আমরা দেখতে পাচ্ছি মডেলে এখানে তার মানে জলটা সংগ্রহ করা হবে এবং হ্যাঁ
হ্যাঁ জল করা হচ্ছে, এই জলটা সংরক্ষণ করা হচ্ছে, এটা আবার ফিল্টার সাহায্যে পরিষ্কার করা হচ্ছে, যে হ্যাঁ
পরিষ্কার করে এবং সেটা পাশে যে ওয়েল রাখা আছে ওখানে গিয়ে কনজার্ভ করা হবে।
ওটা এখানে পড়ছে, সে সেখান থেকে আমরা সেইটা কাজে ব্যবহার করা, দৈনন্দিন কাজে ব্যবহার করার জন্য ব্যবহার করা ব্যবহার করার জন্য এই পদ্ধতিটা করা হয়েছে।
একদমই, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলে কথা বলার জন্য। আমরা কথা বলে নিলাম সুদর্শন চক্র গার্লস হাই স্কুলে, তারাও এখানে পার্টিসিপেট করেছে। আমরা এই মুহূর্তে রয়েছি কৃষ্ণনাথ কলেজে এবং এখানে pollution West Bengal pollution control বোর্ডের উদ্যোগে একটি এক্সিবিশনের আয়োজন করা হয়েছে এবং আমরা প্রত্যেকটা স্কুলের সঙ্গে কথা বলছি এবং আরও অনেক স্কুল হয়তো বাকি রয়ে গেল, আমরা আবার চলে আসব তাদেরকে নিয়ে আপনাদের সামনে এবং তুলে ধরার চেষ্টা করব তারা কি মডেল রেডি করার চেষ্টা করেছে। বহরমপুর থেকে ANM নিউজের জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।